আমাদের সেই ভাইরাল আনোয়ার মামু দেখেন কি বলতেছে এখানে।
ছিলই ভালো তাকিতাম মায়ের কোলে, বলো না সংসারের জ্বালা, সবই ছিল যৌবনে, আমার কথা দিল যৌবনে, লাগবে আগুন ফাগুনে।
আনোয়ার মামু যখন খেপে যায় তখন দেখুন কি অবস্থা করে সে।
দেশটা কি আবুল তাবুল ফেলাইছ নাকি? যেটা মধ্যে যে কইল হবে এই কিসরা দলে বাপুতে দইরা সুবায়া।
দেখুন হুজুর এখানে কি গান গায় আর আনোয়ার মামা কি গান গায়, শুনে সবাই হতবাক হয়ে যাইবেন।
চেষ্টা নয়তো কারো বাপের বিটা, করবে মন চাহিলে যখন যেটা।
দেশটা নকল বিটা, না হইলে সোটা বিটা, না হইলে মদে বাটা, না হইলে ফাকলে বিটা, না হইলে তেলের বিটা।
पतली कमरिया मोरे, तिरछी नजरिया मोरे।
দেখুন আরও একটা আনোয়ার মামার সেই অসাধারণ গান।
একে একে শেষ করিলাম, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।
দেখতে দেখতে গুলাই গেল আমার সোনার বাংলাদেশ।
শান্তির লাগি কেন্দা মরি, শান্তির নাহি নাহি লেশ। শান্তির লাগি,
শান্তি লাগি কান্দা মরে, নাহি নাহি শেষ নাহি।
শান্তির লাগি কেন্দা মরি, শান্তির নাহি নাহি লেশ।
শান্তি লাগি কান্দা মরে, নাহি নাহি শেষ।
আমরা মরার পরে আজরাইল কি
মামু
জি
করব সেটা আনোয়ার মামার মুখে শুনেন সবাই।
মৃত্যুর পরে মামু,
জি
মৃত্যুর পরে ফেরেশতা কবর আইব, প্রথম কি জিজ্ঞাসা করব?
জি জি, প্রথম ফারাইব,
কে?
ফারাইব পরে ওটা কোন হোমা হোমা হোমা,
এরপরে
পরে আর কি, পরে গোসল করাইব, পরে পরে ভাত দিব খাও, পরে ফাড়াইব, পরে।
পরে আর আমি কইছি।
যাই হোক, এই ছিল আমাদের আনোয়ার মামার হাসির ভিডিও। এরকম হাসির ভিডিও পেতে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেশি বেশি করে শেয়ার করে দিন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনোভাবে।